Hello my dear viewers, hello my dear subscribers, hello my dear students. দেখো, তোমাদের সামনে যে কোশ্চেনগুলো এনেছি এগুলো কিন্তু বিগত পরীক্ষায় আসা প্রশ্নপত্র, তবে দেখে নাও। টাইটানিক জাহাজ কবে ডুবে যায়? তোমরা সবাই জানো যে টাইটানিক জাহাজ ডুবে যায়। কেন যায়, কিসের জন্য যায়? একটা বরফের চাইয়ের কারণে ধাক্কা লেগে সেটা ভেঙে ডুবে যায়। অর্থাৎ টাইটানিক জাহাজ কবে ডুবে যায়? উত্তর হবে উনিশশো বারো সালে পনেরোই এপ্রিল। দুই নম্বর প্রশ্ন, ট্রেনের হুইসেলের শব্দের মাত্রা কত ডেসিবেল? উত্তর হবে নব্বই ডেসিবেল, নাইনটি ডেসিবেল, অর্থাৎ ডিসিবিএল দিয়ে আমরা চিহ্নিত করি। তারপর নেক্সট তিন নম্বর কোশ্চেন, শব্দের মাত্রার একক বেল, যা বাজালে শব্দ হয়, এই বেল কথাটি কোথা থেকে এসেছে? উত্তর হবে আলেকজান্ডার গ্রাহাম বেল। উনিশশো আটচল্লিশ থেকে নেক্সট কোশ্চেন, উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো পঁচাশি পর্যন্ত লতা মঙ্গেশকর কয়টি ভাষায় গান রেকর্ড করেছেন? উত্তর হবে কুড়িটি ভাষায়, কমপক্ষে তিরিশ হাজার গান। পাঁচ নম্বর প্রশ্ন, এফ এম, তোমরা সবাই জানো এফ এম আগেকার চলছিল, এখনো আছে কিছু কিছু বাড়িতে। এফ এম এর পুরো কথাটা কি? Frequency modulation. ছ নম্বর প্রশ্ন, পৃথিবীর প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে? উত্তর হবে শ্রীলঙ্কার সিরিমাভো বন্দরনায়েক। সাত নম্বর প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণপরিচয় কবে প্রথম প্রকাশিত হয়? উত্তর হবে আঠারোশো পঞ্চান্ন সালে তেরোই এপ্রিল। তারপরে আট নম্বর প্রশ্ন, টেলিভিশন শব্দটি কোথা থেকে এসেছে? উত্তর হবে গ্রিক শব্দ টেলি, যার অর্থ দূর, ল্যাটিন শব্দ কিন্তু এটা, ঠিক আছে, ল্যাটিন শব্দ। তারপর নয় নম্বর প্রশ্ন, দেখো অ্যাম্বুলেন্স কথাটি কোথা থেকে এসেছে? উনিশশো এই সতেরোশো বিরানব্বই সালে, সতেরোশো বিরানব্বই সালে Born Dominic Jean Larrey ambulance volans flying field hospital কথাটি উচ্চারণ করেছেন, ফ্লাইং ফিল্ড হসপিটাল। দশ নম্বর প্রশ্ন, কলকাতায় প্রথম বৈদ্যুতিক আলো কবে চালু হয়? উত্তর হবে আঠারোশো নিরানব্বই সালে। এই প্রশ্নের উত্তরগুলো কিন্তু তোমরা অবশ্যই শুনে নাও এবং যদি মনে হয় ভিডিওটি চালিয়ে আরেকবার তোমরা খাতায় নোট করে নেবে, সেটাও নিতে পারো। এগারো নম্বর প্রশ্ন, কলকাতায় কলকাতায় ঠিক আছে প্রথম বৈদ্যুতিক আলো কবে চালু হয়? আঠারোশো নিরানব্বই সালে। এগারো নম্বর কোশ্চেন, সকলকেই রক্ত দিতে পারে এমন কোন গ্রুপের রক্ত? ও গ্রুপ, ঠিক আছে। তারপরে বারো নম্বর প্রশ্ন, সোনা গলে কত তাপমাত্রায়? উত্তর হবে আঠারোশো বাষট্টি ডিগ্রি ফারেনহাইট, ঠিক আছে, আঠারোশো বাষট্টি ডিগ্রি এই যে ফারেনহাইট। তেরো নম্বর প্রশ্ন, হেলিকপ্টার কে আবিষ্কার করেন? হেলিকপ্টার কে আবিষ্কার করেন? Igor Sikorsky, Igor Sikorsky. স্পেলিংটা আমি বলে দিচ্ছি, I O G E R, Igor Sikorsky, S I K O R S K Y, ঠিক আছে। চোদ্দ নম্বর প্রশ্ন, পৃথিবীতে প্রথম টেস্ট ম্যাচ খেলা কবে অনুষ্ঠিত হয় এবং কাদের মধ্যে হয়? আঠারোশো সাতাত্তর সালে মার্চ মাসে অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডে সাথে অনুষ্ঠিত হয় আঠারোশো সাতাত্তর সালে পৃথিবীতে প্রথম টেস্ট ম্যাচ। পনেরো নম্বর প্রশ্ন, গোলাপ ফুল কোন দেশের জাতীয় প্রতীক? কেউ কি জানো? ইরান। গোলাপ ফুল কোন দেশের জাতীয় প্রতীক? ইরান। Thanks for watching, এই ছিল আজকে ভিডিও, ধন্যবাদ।